সকাল সকাল বাইসনের তাণ্ডবে Coochbehar ১ নম্বর ব্লকের পানিশালা গ্রাম পঞ্চায়েতে হাওড়াহাটে এলাকায় বাইসনের খবরে ছড়িয়ে পড়তেই বাইসন দেখতে ভিড় জমায় এলাকার মানুষ। বাইসনটি উদ্ধারের জন্য খবর দেওয়া হয় বন দপ্তরকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। বাইসনটিকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর। Coochbehar এর ট্যুর রেঞ্জের রেঞ্জ অফিসার দিবস ছেত্রী জানান, এই বাইসনটি গতকাল টাপুরহাট এলাকায় একটি ভুট্টা খেতে দেখা যায়, কিন্তু সেখানে ভুট্টা খেতে এড়িয়ে বড় হওয়া বাইসনটিকে ঠিক মতো ট্র্যাক করা যায়নি, যার ফলে বাইসনটি এই এলাকায় চলে আসে। আজ গ্রামের লোকেরা এই এলাকায় বাইসনটিকে উপস্থিতির কথা জানান। এরপর ঘটনাস্থলে সাথে সাথে পৌঁছয় বাইসনটিকে ঘুমপাড়ানির গুলি করে কাবু করে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। তিনি আরও জানান, এই বাইসনটিকে পাতলা খাওয়া জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। Bureau report, Royal Bangla TV.